হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের দ্বিতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ 1 মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। এছাড়াও থাকছে 2 মার্কসের, 4 মার্কসের, 8 মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যে কোশ্চেনগুলি 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আজকের আমরা দেখে নেব যে সমস্ত স্টুডেন্টরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কোন কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে। যারা এখনও পর্যন্ত প্রথম অধ্যায় 1 মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার, এছাড়াও 2 মার্কস, 4 মার্কসের কোন কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ রয়েছে যারা এখনও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পারলে তোমরা দেখে নিও। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, তোমাদের মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী ইতিহাসের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত যত সাল রয়েছে সেই সাল নিয়ে একটি ভিডিওতে আলোচনা করে দিয়েছি। যদি না কেউ দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পারলে তোমরা একবার দেখে নিও। এছাড়াও কোশ্চেন উইথ অ্যান্সার আলোচনার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলে তোমরা ইতিহাসের 4 মার্কস ও 8 মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সার পেয়ে যাবে। এছাড়াও যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সে তোমাদের কোশ্চেন আমাদেরকে পাঠিয়ে দিতে পারো। চলো কি গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি রয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে, সেই কোশ্চেন উইথ অ্যান্সারগুলি আমরা দেখে নেব। পরবর্তীতে আমরা দেখে নেব 2 মার্কস, 4 মার্কস ও 8 মার্কসের কোন কোশ্চেনগুলি তোমাদেরকে এখন থেকে ভালো করে রেডি করতে হবে। চলো কোশ্চেন উইথ অ্যান্সার আমরা দেখে নিই। প্রথমেই আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ 1 মার্কসের MCQ question with answer. First question, Nababidhan প্রতিষ্ঠা করেছিলেন কে? সঠিক অ্যান্সার হবে কেশব চন্দ্র সেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, জনশিক্ষা কমিটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1823 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বামা বোধনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হবে উমেশ চন্দ্র দত্ত। সঠিক অ্যান্সার হবে উমেশ চন্দ্র দত্ত। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, সতীদাহ প্রথা রদ হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1829 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে 1829 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন কে? সঠিক অ্যান্সার হবে শ্রী রামকৃষ্ণ। সঠিক অ্যান্সার হবে শ্রী রামকৃষ্ণ। নেক্সট কোশ্চেন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? অ্যান্সার হবে জেমস লং। সঠিক অ্যান্সার হবে জেমস লং। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন? সঠিক অ্যান্সার হবে কেশব চন্দ্র সেন। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1858 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কোথা থেকে? অ্যান্সার হবে কুষ্টিয়া থেকে। অ্যান্সার হবে কুষ্টিয়া থেকে। নেক্সট কোশ্চেন, বামা বোধনী পত্রিকার প্রধান উদ্দেশ্য কী ছিল? অ্যান্সার হবে নারীদের শিক্ষাদান। সঠিক অ্যান্সার হবে নারীদের শিক্ষাদান। নেক্সট কোশ্চেন, হুতুম পেঁচার নকশা গ্রন্থটি রচনা করেন কে? সঠিক অ্যান্সার হবে কালী প্রসন্ন সিংহ। সঠিক অ্যান্সার হবে Kali Prasanna Singha. Next question, Hindu Patriot পত্রিকা প্রথম সম্পাদনা করেন কে? সঠিক অ্যান্সার হবে গিরিশ চন্দ্র ঘোষ। সঠিক অ্যান্সার হবে Girish Chandra Ghosh. Next question, Hindu college বর্তমানে যে নামে পরিচিত? সঠিক অ্যান্সার হবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। সঠিক অ্যান্সার হবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। Next question, Calcutta school book society প্রতিষ্ঠা করেন কে? সঠিক অ্যান্সার হবে ডেভিড হেয়ার। সঠিক অ্যান্সার হবে David Hare. Next question, Kolkata medical কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন কে? সঠিক অ্যান্সার হবে মধুসূদন গুপ্ত। সঠিক অ্যান্সার হবে মধুসূদন গুপ্ত। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন কে? সঠিক অ্যান্সার হবে কিন্তু গুরুদাস বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, গোলদিঘির গোলামখানা নামে পরিচিত ছিল? সঠিক অ্যান্সার হবে কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলা হতো। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? অ্যান্সার হবে লর্ড ক্যানিং। সঠিক অ্যান্সার হবে লর্ড ক্যানিং। এখানে তোমরা একটু খেয়াল রাখবে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়, আর যখন প্রথম উপাচার্য বলবে তখন কিন্তু লর্ড ক্যানিং হবে। নেক্সট কোশ্চেন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? সঠিক অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। নেক্সট কোশ্চেন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1828 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা রদ করা হয়? সঠিক অ্যান্সার হবে সপ্তদশ বিধিতে। সঠিক অ্যান্সার হবে সপ্তদশ বিধিতে। নেক্সট কোশ্চেন, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন কে? সঠিক অ্যান্সার হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, শিকাগো ধর্মসভায় স্বামী বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে যোগদান করেন? সঠিক অ্যান্সার হবে 1893 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, যত মত তত পথ উক্তিটি করেছিলেন কে? সঠিক অ্যান্সার হবে রামকৃষ্ণ পরমহংসদেব। সঠিক অ্যান্সার হবে Ramakrishna Paramahansadev. Next question, Bengal Asiatic Society প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1784 খ্রিস্টাব্দে। এবারে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ SAQ question with answer. First question, Nildarpan নাটকটির রচয়িতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে দীনবন্ধু মিত্র। সঠিক অ্যান্সার হবে দীনবন্ধু মিত্র। নেক্সট কোশ্চেন, গ্রাম বার্তা প্রকাশিকার সম্পাদক কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে হরিনাথ মজুমদার, যাকে কাঙাল হরিনাথও বলা হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? সঠিক অ্যান্সার হবে উইলিয়াম কেরি, মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ডকে একসঙ্গে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। নেক্সট কোশ্চেন, হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে 1817 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল Hindu college. Next question, Kolkata medical college কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে 1835 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সতীদাহ নিবারণ আইন কে পাশ করেন? সঠিক অ্যান্সার হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। সঠিক অ্যান্সার হবে Lord William Bentinck. Next question, কোন বছর সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হয়? সঠিক অ্যান্সার হবে 1878 খ্রিস্টাব্দে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? সঠিক অ্যান্সার হবে 19 শতককে বাংলার নবজাগরণের শতক বলা হয়। নেক্সট কোশ্চেন, 19 শতককে নারী জাতির বন্দনা করেছিল এমন একটি পত্রিকার নাম লেখো। সঠিক অ্যান্সার হবে বামাবোধিনী পত্রিকা 19 শতকে নারী জাতির বন্দনা করেছিলেন। নেক্সট কোশ্চেন, নীলদর্পণ নাটকটি রচয়িতাকে? সঠিক অ্যান্সার হবে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকের রচয়িতা ছিলেন।
নেক্সট কোশ্চেন, চার্লস উড কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে চার্লস উড ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। এছাড়াও তিনি ছিলেন উডের ডেসপ্যাচের প্রবক্তা। নেক্সট কোশ্চেন, বর্ণ পরিচয় ও কথামালা গ্রন্থটি কার লেখা? সঠিক অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুটি গ্রন্থ হলো বর্ণ পরিচয় ও কথামালা। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হবে রাজা রামমোহন রায়কে ভারতে প্রথম আধুনিক মানুষ বলা হয়। নেক্সট কোশ্চেন, ডেভিড হেয়ার কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে একজন বিশিষ্ট ব্যক্তি যিনি ডেভিড হেয়ার নামে পরিচিত। Next question, Fort William College কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল লর্ড ওয়েলেসলির আমলে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ভারতে কিভাবে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্বের অবসান ঘটে? সঠিক অ্যান্সার হবে মেকলে মিনিটের দ্বারা প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী ভাবনার দ্বন্দ্বের অবসান ঘটে। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে স্যার উইলিয়াম কেলভিন। তোমাদেরকে এখানে একটু স্মরণ করিয়ে রাখি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? গৌরদাস বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? Governor general Lord Canning. তোমরা কিন্তু খেয়াল রাখবে, প্রথম আচার্য ছিলেন গভর্নর জেনারেল লর্ড ক্যানিং। আমি কিন্তু আগে সেখানে উপাচার্য বলেছিলাম, সেটি কিন্তু ভুল হবে। সঠিক অ্যান্সার কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন গভর্নর জেনারেল লর্ড ক্যানিং। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হচ্ছেন আশিস চট্টোপাধ্যায়, এটা তোমরা খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে একজন প্রথম স্নাতকের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষা ভাণ্ডার কে গঠন করেন? সঠিক অ্যান্সার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতবর্ষের নারী শিক্ষা প্রসারের জন্য নারী শিক্ষা ভাণ্ডার তহবিল নামে একটি তহবিল তৈরি করেন। নেক্সট কোশ্চেন, ডিরোজিওর অনুগামীরা কী নামে পরিচিত? সঠিক অ্যান্সার হবে ডিরোজিওর অনুগামী বা তার শিষ্যরা ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন, বর্তমান ভারত ও পরিব্রাজক গ্রন্থটির রচয়িতাকে? সঠিক অ্যান্সার হবে বর্তমান ভারত ও পরিব্রাজক গ্রন্থটির রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ। এবারে আমরা দেখে নেব 2 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? নেক্সট কোশ্চেন, ব্রাহ্ম সমাজের দুটি সংস্কার লেখো। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল? নেক্সট কোশ্চেন, শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্য বিতর্ক কী? নেক্সট কোশ্চেন, কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? নেক্সট কোশ্চেন, উডের প্রতিবেদন কি? এর দুটি সুপারিশ লেখো। Next question, David Hare school book society প্রতিষ্ঠা করেন কেন? নেক্সট কোশ্চেন, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? নেক্সট কোশ্চেন, তিন আইন কি? নেক্সট কোশ্চেন, ডক্টর মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? নেক্সট কোশ্চেন, সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলি লেখো। নেক্সট কোশ্চেন, রামমোহন কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেছিল? নেক্সট কোশ্চেন, মেকলে মিনিট কি? নেক্সট কোশ্চেন, চুইয়ে পড়া নীতি কী ছিল? নেক্সট কোশ্চেন, ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারে 1813-র সনদ আইনের গুরুত্ব কী ছিল? নেক্সট কোশ্চেন, নব্য বেদান্তবাদ কি? নেক্সট কোশ্চেন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? নেক্সট কোশ্চেন, লালন ফকির স্মরণীয় কেন? এবারে আমরা দেখে নেব 4 মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর এই কোশ্চেনগুলি এখন থেকে তোমাদের ভালো করে রেডি করে রাখতে হবে। তোমাদের লক্ষ্য 2025 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য এই কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও তোমরা 4 মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকার মূল্যায়ন করো। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে। ঊনবিংশ শতাব্দীর সমাজ সংস্কারক ও শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলার নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব কী ছিল? নেক্সট কোশ্চেন, হুতুম পেঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? নেক্সট কোশ্চেন, আধুনিক চিকিৎসা বিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা কী? নেক্সট কোশ্চেন, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। স্বামীজির নব্য বেদান্তবাদ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বিটনের বা বেথুনের ভূমিকা কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের ভূমিকা সংক্ষেপে লেখো। নেক্সট কোশ্চেন, শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গলের টিকা লেখো। এবারে আমরা দেখে নেব দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 8 মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চ শিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। উচ্চ শিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের ভূমিকা কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সমাজ সংস্কারের নব্যবঙ্গ শ্রেণী ও ডিরোজিওর ভূমিকা এবং তার সীমাবদ্ধতা কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী ছিল তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য পরবর্তী অধ্যায়ের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।